আমরা দুজনে যেতে চেয়েছিলাম, কিন্তু আমাদের দুই তিনজন সাঙ্গপাঙ্গ হয়েছে এই যে ছোট পর্যায়ের। এই রাইডটিতে আমার সাথে আছে এনএসবি রাইডার। ঠিক এই পাশটাও অনেক সুন্দর। তবে আমার ডেস্টিনেশন থেকে সাটুরিয়ার দূরত্ব এখানে পনেরো কিলোমিটার মতো। এই জমিদার বাড়ি থেকে যাব পাকুটিয়া জমিদার বাড়ি। কাওয়ালিপাড়া বাজার থেকে যাওয়ার পথে সাটুরিয়ার আগেই এই খোলা জায়গাটি পড়ে। তোদের তো আবার টিকিট লাগার কথা না, তোরা তো বলবি যে আমরা সাত বছরের নিচে। শুক্রবার হলে এদিকে অনেক মানুষজন আসে, তখন একটা মোটামুটি একটা মানুষের একটা আমেজ থাকে ভরপুর। এইখানে আসামিদের কয়েদ করে রাখছে এই জায়গায়। Good bye, tata, bye bye. আমরা বালিয়াটি রাজপ্রাসাদ থেকে এখন বের হয়ে যাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে স্বাগতম। আজকের গন্তব্য বালিয়াটি জমিদার বাড়ি। তো আমার সাথে আছে এনএসবি রাইডার মিস্টার আলামিন সাহেব। আমরা দুজনে যেতে চেয়েছিলাম, কিন্তু আমাদের দুই তিনজন সাঙ্গপাঙ্গ হয়েছে এই যে ছোট পর্যায়ের। ওনারা এমন করে চেপে ধরছে যে ওনাদের কোনো মতেই অ্যাভয়েড করা গেল না। তো সেই ক্ষেত্রে লাস্ট আমরা বাধ্য হয়ে তাদেরকে নিয়ে আসলাম। তো আমরা যাচ্ছি তাহলে। মহিষাসী বাজারের সেই চিরচেনা রাস্তাটা এখনো ঠিক হয়নি। এইখানে আসলে অত্যন্ত রাগ হয়। আগে পিছনে অনেক ভালো মানের রাস্তা, তবে এই জাস্ট এই বাজারটার মধ্যেই রাস্তাটা এমন। এখানে সম্ভবত ওই ব্রিজের কারণে এই রাস্তাটা এখনো পুরোপুরি কমপ্লিট করেনি। এই যে বাম পাশে একটা নির্মাণাধীন ব্রিজ আছে, কাজ চলছে যদিও। মহিষাসী বাজারের পরে এই জায়গাটা অনেক ভালো, রাস্তাটা অনেক সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। এমন রাস্তায় বাইক চালালে মন ভরে যায়। ধলকুণ্ড স্কুল বামে কিছুদিন আগেই ফসল উঠলো, তো এখনো এইদিকে একটু মনে হয় নামি হয়েছে আর কি, ধান কাটা শেষ পর্যায়ে প্রায়। এনএসবি রাইডার আলামিন, ওনার বাইকে তিনজন উনি সহ। তবে আমার ডেস্টিনেশন থেকে সাটুরিয়ার দূরত্ব এখানে পনেরো কিলোমিটার মতো। ওইখান থেকে বালিয়াটি আর একটু হবে রাস্তা। সাটুরিয়া থেকে বালিয়াটি একদম কাছে, খুব একটা দূরত্ব না। প্রকৃতি ভালো থাকলে বাইক চালাতেও ভালো লাগে। আর বিশেষ করে সবচেয়ে আমরা যারা বাইকার, আমাদের জন্য গুরুত্বপূর্ণ হলো রাস্তা। ভালো মানের রাস্তা থাকলে আমরা চালিয়ে খুব শান্তি পাই। লোকাল একটি বাজার, এটা জালসা বাজার সম্ভবত। প্রকৃতি রাস্তার পারে আরো অনেকটাই সুন্দর থাকতো, কিন্তু অনেক জায়গায় ইটের ভাটা, এই যেরকম। আমরা চলে আসলাম ধুলামাখা একটা জায়গায়, সামনে কাওয়ালিপাড়া বাজার। তবে প্রত্যেকটা বাজারই কর্মযোগ্য চলছে রাস্তার। অন্যান্য জায়গায় রাস্তার কাজ কমপ্লিট হলেও বাজারগুলাতে রাস্তার কাজ ওভাবেই পড়ে আছে। আমি বিগত অনেক দিন যাবত দেখছি এখানকার রাস্তাগুলা, কিন্তু কোনো পরিবর্তন নাই।
সিঙ্গেল লেন হয়ে গেছে, এক পাশে অনেকটাই নিচু, স্থানীয় লোকাল গাড়িগুলা জ্যাম বাজিয়ে রাখে। দেখি ডান পাশ দিয়ে যাওয়া যায় কিনা। কাওয়ালিপাড়া বাজারে চলে আসলাম। হ্যাঁ, টেসলার শহর। শত যানজট পেরিয়ে এই যে এখানে আর একটা ব্রিজের কর্মযজ্ঞ চলছে। নয়ারহাট ইসলামপুরের ওইদিকে যে ব্রিজটা হয়েছে তেমনই মডেল করছে সম্ভবত এখানে। কাওয়ালিপাড়া বাজার থেকে যাওয়ার পথে সাটুরিয়ার আগেই এই খোলা জায়গাটি পড়ে, এইখানে একটা আলাদা একটা ফিল। এই তো গ্রামের সৌন্দর্য। পাকুটিয়া ডান পাশে। তো আমরা সাটুরিয়া বাজারে চলে আসলাম। আমরা সাটুরিয়া থেকে যাচ্ছি এখন বালিয়াটির ওইদিকে। আচ্ছা যাই রাস্তাটি ধরে। এখানে একটা পার্ক আছে, আমার যাওয়া হয় নাই কখনো, তবে এটা পাস করে সবসময় যাওয়া হয়। এই যে বালিয়াটি জমিদার বাড়ি যেতে হলে ডান পাশে যেতে হবে। আমরা ডানের রাস্তা ধরলাম। সাটুরিয়া থেকে খুব একটা দূর না, খুবই নিকটবর্তী। বামে ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়, সেখানে সম্ভবত কোনো একটা আয়োজন হচ্ছে, লাউড স্পিকারে ডিজে গান বাজানো হচ্ছে। ওই ভবনটা পরবর্তীতে নতুন করে বানানো হয়েছে, আর এটা একটা পুরনো ভবন। কাঙ্ক্ষিত বালিয়াটি জমিদার বাড়িতে চলে আসলাম দীর্ঘ এক বছর পর। ওপরের সিংহগুলা সম্ভবত রং করা হয়েছে আবার নতুন করে। আচ্ছা, আমাদের এখানে বাইক পার্ক করতে হবে, পেইড পার্কিং এটা। আচ্ছা যাই দেখি কয় টাকা নেয়। টিকিট বিশ টাকা করে নিচ্ছে। পাঁচটা টিকিট নিলে পাঁচ, হ্যাঁ পাঁচজনই তো আমরা। তোদের তো আবার টিকিট লাগার কথা না, তোরা তো বলবি যে আমরা সাত বছরের নিচে। আচ্ছা আমরা যাচ্ছি ভেতরে, টিকিটগুলো দাও। এই সেই পুরনো বালিয়াটি জমিদার বাড়ি, ওইটা সবচেয়ে বেশি পুরনো ভবন ডান দিকেরটা। আজকে এই রাইডটিতে আমার সাথে আছে এনএসবি রাইডার ইমন। এখন আমরা যাচ্ছি ভেতরে। পিছনের দিকে সৌন্দর্যটা বেশি ভালো লাগে, কারণ পিছনে একটা পুকুর আছে। আর জানি না এখন পুকুরের কি অবস্থা, ভরা বর্ষার মধ্যে তখন কিন্তু পুকুরে পদ্ম ফুল ফুটে থাকে। এই যে ডানে বামে আরো প্রাসাদ আছে, এই যে এক প্রাসাদ, আর ওই যে ওই সাইডও আছে। তো আমরা ওইদিকে আসবো, আমরা আগে একটু পুকুরের দিকে যাচ্ছি। কত আধিপত্য, কত জমিদারি, কত লোকজন থাই গেল, সব এখন জনশূন্যের মতোই। আমরা যারা দর্শনার্থী আছি তারাই শুধু একমাত্র এখানে বিচরণ করছি, কিন্তু রাজ রাজারা বা জমিদাররা কেউ নাই। পুকুরে অনেক সময় পদ্ম ফুল ফুটে থাকে, তার মধ্যে ময়লা। খুব শুক্রবার হলে এদিকে অনেক মানুষজন আসে, তখন একটা মোটামুটি একটা মানুষের একটা আমেজ থাকে ভরপুর। আর এমনিতে আজকে সোমবার, মানুষজন কিছুটা কম, রোদটা প্রায় পড়ে যাচ্ছে, একটু পরেই বিকেল বা সন্ধ্যার একটা ই লেগে যাবে, তখন কিন্তু অতটা ভালো দেখা যাবে না সবকিছুই। এখন যেহেতু একটু সানলাইট আছে সেই হিসেবে একটু ঘুরে দেখা। কি খবর?
তোমাদের রাজপ্রাসাদ দেখা কেমন লাগলো বলো?
ভালো। আমাদের অনেক ভালো লাগছে, জীবনে প্রথম দেখলাম এত সুন্দর বাড়ি।
আচ্ছা আচ্ছা, তোমরা এত বড় রাজপ্রাসাদে কখনো আসো না আর কি দেখতে?
আসলে জীবনে প্রথম আসলাম।
মানিকগঞ্জ জেলার মধ্যে সব থেকে বড় জমিদার বাড়ি কিন্তু এখানে। আমরা যে বিলেশ্বর জমিদার বাড়ি গিয়েছিলাম সেখানকার কিন্তু জমিদারের এক কন্যা কিন্তু এই বালিয়াট জমিদার বাড়িতে বিয়ে হয়েছিল। এখন কিন্তু আমরা বরাবরের মতোই এই জমিদার বাড়ি থেকে যাব পাকুটিয়া জমিদার বাড়ি। শেষে একটা চমক আছে, সেটা হলো সাটুরিয়ার বিখ্যাত মুড়ি ভর্তা। এখন যাব হলো এই এখান থেকে পাকুটিয়া জমিদার বাড়ি যাব, ওইখান থেকে সাটুরিয়া হয়ে বের হয়ে যাব। কি ব্যাপার, আপনি এত স্লোলি আসতেছেন কেন? মানে আপনার মানে আপনি কি বোর ফিল করছেন কিনা?
করা লাগবে, দেখ না দেখা লাগবে, জায়গা বোধ করা লাগবে।
আচ্ছা আচ্ছা, আমি কিন্তু পুকুরের চারপাশটা দিয়ে ঘুরে আসলাম, আমার ঘোরা হয়ে গেছে অলরেডি।
ঠিক আছে। কুয়া।
আপনি ঘিওর থেকে আসতেন? আচ্ছা, কত দূর দূরান্ত থেকে মানুষজন আসে প্রতিনিয়ত, উনি আসতেন ঘিওর থেকে। এইখানে আসামিদের কয়েদ করে রাখছে এই জায়গায়। আত্মচিৎকারে এই সমস্ত জায়গা মুখরিত হয়ে থাকতো, কিন্তু এখন আর সেই আধিপত্য নাই, রাজরাজারা কেউই নাই, তাদের বংশধররা কেউ নাই। পুকুরের ডান পাশটা দিয়ে আমরা বের হওয়ার কথা বলছিলাম, ঠিক এই পাশটাও অনেক সুন্দর। এই যে ব্যালকনিগুলো এত বছর হয়ে গেছে, কাঠের জানালাগুলো এখনো কিছুটা আছে, তবে ভালো মানের কাঠ থাকলে যুগের পর যুগ টিকে থাকে। Good bye, tata, bye bye. আমরা বালিয়াটি রাজপ্রাসাদ থেকে এখন বের হয়ে যাচ্ছি, আর এখন আমাদের গন্তব্য পাকুটিয়া জমিদার বাড়ি। পিছনের মতোই সামনেও একটা কিন্তু খুবই সুন্দর পুকুর আছে, তবে পিছনের পুকুরটাতে যদিও কেউ গোসল করতে পারে না, আর সামনের পুকুরটাতে স্থানীয় মানুষজন যারা আছে তারা প্রতিনিয়ত গোসল করে। পানির রং তেমনটা ভালো না, অনেকটাই কালচে। পুকুরের পাশে বসেই তাদের খাবারগুলো খেতে পারেন, চেয়ারের ব্যবস্থা আছে। পুকুরটার পানির রংটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। ওইটা হলো বালিয়াটি দাখিল মাদ্রাসা, জমিদার বাড়ির কাছেই। ভিউয়ার্স, আমরা বালিয়াটি রাজপ্রাসাদ থেকে এখন যাচ্ছি পাকুটিয়া জমিদার বাড়ি। আমাদের সাথেই থাকুন, পাকুটিয়ার জমিদার বাড়ির রাইডটি উপভোগ করুন।